আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে একটু অতীত নিয়ে কথা বলবো। শাকিব খানের অতীত, শাকিব খানের বর্তমান, শাকিব খানের ভবিষ্যৎ, এই তিনটা বিষয় নিয়ে একটু ফোকাস করব কন্টেন্টে। তবে এই কন্টেন্টটা শুরু বলতে পারেন এই আলোচনার, বা একটা পর্ব বলতে পারেন, কারণ এত বড় আলোচনা দশ বারো মিনিটে শেষ করা সম্ভব নয়। শাকিব খানের শীর্ষ নায়ক হয়ে ওঠা এবং শীর্ষস্থান দখল করে সেখানে তার দখলদারিত্ব বজায় রাখা, এই ঘটনাটার পরিক্রমা নিয়ে আলোচনা করব। সেই পরিক্রমার আজকে প্রথম পর্ব হতে পারে। এই পর্বটা প্রথম পর্ব হিসেবে ধরে নিতে পারেন। এবং প্রথম পর্বের সঙ্গে riaz-এর একটা কানেকশন আছে, riaz-কে নিয়ে একটু কথা বলবো এবং আনুষঙ্গিক আরো অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। shakibkhan যখন সিনেমায় আসলেন উনিশশো নিরানব্বই সাল, তখন সলো নায়ক হিসেবেই কিন্তু এসেছেন, কিন্তু তার সেই সিনেমা খুব বেশি ইয়ে পায় নাই, মাইলেজ পায় নাই। তারপরেও shakibkhan কিন্তু একটার পর একটা করছেন সিনেমা, একক নায়ক হিসেবেই করছেন। কিছু সিনেমা হয়তো একক নায়ক হিসেবে খুব ভালো করলো, আবার কিছু সিনেমা খুব বেশি ভালো করতে পারে নাই। এইভাবেই চলছে। কিন্তু যখন shakibkhan multicasting এ কাজ করা শুরু করলো, তখন shakib খানের কিন্তু একটা আলাদা গ্রহণযোগ্যতা তৈরি হলো। মাল্টিকাস্টিং বলতে বোঝাচ্ছি যে একই সিনেমায় একাধিক নায়ক নায়িকা। ম্যাক্সিমাম সিনেমায় এরকম হতো, এক নায়ক দুই নায়িকা অথবা এক নায়িকা দুই নায়ক। তো shakibkhan যখন দুই নায়কের ভূমিকায় যেসব সিনেমা, দুই নায়কের সিনেমাগুলোতে অভিনয় করা শুরু করলো, তখন shakibkhan সংস্পর্শে আসলো মান্না, riaz, ফেরদৌস। এদের সংস্পর্শে আসার কারণে মান্না, riaz, ফেরদৌসের যে দর্শক ছিল, সেই দর্শকগুলোর ফোকাস চলে গেল shakib খানের উপরে। কারণ shakibkhan তার অভিনয় দক্ষতা, তার অভিনয় এক্সপ্রেশন, তার সুদর্শন চেহারা, তার হাইট, তার পোশাক সেন্স, এই সব কিছু দিয়ে shakibkhan দর্শকদের মন জয় করতে শুরু করলো। একটা পর্যায়ে গিয়ে shakib খানকে তার সহ অভিনয় শিল্পীরা প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবতে শুরু করলো এবং ভাবতে শুরু করাটা বিশ্বাসে গিয়ে ঠেকলো। দেখা গেল riaz-এর, যেমন ধরেন riaz shakib khan-এর বাধা সিনেমাটা, এই সিনেমায় riaz প্রধান হিরো। আপনারা জানেন প্রধান হিরো যেই সিনেমায় থাকে তার কথা মতোই পুরো সিনেমার স্ক্রিপ্ট, শুটিং, ডেট, লোকেশন, নায়িকা, নায়ক অনেক কিছুই প্রধান হিরোর উপরে ডিপেন্ড করে। প্রধান হিরো যদি নাখোশ থাকে কারো উপরে, তাহলে অনেক কিছুই সেটা হয় না ওই সেটে। তো সেই জায়গা থেকে আপনারা এটাও শুনেছেন অনেকবার যে shakibkhan একই সিনেমায় আরেকজন হিরো আছে, সে প্রধান hero, shakibkhan second hero, বা সেই নায়িকা প্রধান নায়িকাকে বসতে দিয়েছে, shakib khan-কে দাঁড় করিয়ে রেখেছে। এরকম গল্প কিন্তু আপনারা শুনেছেন। তো ওই গল্প থেকেই আপনারা একটু ধারণা করতে পারেন যে সেকেন্ড হিরো বা সেকেন্ড লিডে যারা কাজ করে তাদের কতটা স্ট্রাগল করতে হয়, কতটা কত বৈষম্য সহ্য করে নিয়ে কাজ করতে হয়, সেই বিষয়ে আপনাদের ছোট্ট একটা ধারণা কিন্তু ওখান থেকেই চলে আসে। যে যখন আপনারা শুনেছেন যে shakib khan-কে দাঁড় করিয়ে রেখেছে অথচ নায়িকাকে বসিয়ে রেখেছে, shakib khan-কে দিয়েছে বাসের টিকিট আর নায়িকাকে দিয়েছে প্লেনের টিকিট, shakib khan-কে রেখেছে তিন চারজনের সঙ্গে এক রুমে, অথচ অন্য নায়ক বা নায়িকাকে রেখেছে আলাদা সিঙ্গেল রুমে। এ ধরনের অনেক বৈষম্য সেটের মধ্যে সহ অভিনেতা বা সেকেন্ড লিড ক্যারেক্টারকে সহ্য করতে হয় এবং এই ধরনের বৈষম্য সহ্য করে অভিনয় করাটাও কিন্তু চারটিখানি কথা নয়। এই বিষয়গুলো সারাদিন কিন্তু ওই সেটে মাথায় গজগজ করে, খচখচ করে। তারপরে এগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলে তার অভিনয়টাকে ক্যামেরার সামনে উপস্থাপন করতে হয়। কারণ দিন শেষে মানুষ এটা দেখবে না তাকে কোন রুমে রেখেছে, দিন শেষে মানুষ এটা দেখবে না তাকে দাঁড় করিয়ে রেখেছে না বসিয়ে রেখেছে, দিন শেষে মানুষ এটা দেখবে না তাকে বাসের টিকিট দিয়েছে না প্লেনের টিকিট দিয়েছে। মানুষ দিন শেষে এটাই দেখবে ক্যামেরায় সে কি করেছে, ক্যামেরার সামনে এসে সে কতটুকু করতে পেরেছে। এবং সেটাই shakibkhan করেছেন। তিনি ক্যামেরার সামনে এসে যে যা দিয়েছেন, দিন শেষে shakib khan-এরই জয় হয়েছে। তেমনি বাধা সিনেমায় riaz জানতেন যে shakib khan-কে কতটুকু স্পেস দেওয়া হয়েছে, সবকিছু জেনে বুঝে সে খুব কনফিডেন্টলি বাধা সিনেমাটা করেছেন। কিন্তু সিনেমা রিলিজের পরে দর্শক shakib khan-কে বেশি গ্রহণ করেছে riaz-এর চাইতে। সেই সঙ্গে সাংবাদিকরাও একটা বিশাল ভূমিকা পালন করেছে shakib khan-এর সেই শীর্ষ হয়ে ওঠার পেছনে। shakib khan-কে নিয়ে সাংবাদিকরাও অনেক লেখালেখি করেছে। ওই সময় ইউটিউব ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, এতগুলো সংবাদপত্র ছিল না, অনলাইন ছিল না, টেলিভিশনের এতগুলো চ্যানেল ছিল না। সবকিছু মিলিয়ে ওই সময় পত্রিকা একটা বিশাল বিষয়। পত্রিকা কেন, একটা ম্যাগাজিনেরও যদি কোনো ছোট্ট খবর হতো, সেটি হতো বিশাল ব্যাপার। সেই খবরটা নিয়েই বিশাল আলোচনা হয়ে পড়তো, হইচই লেগে পড়তো। ঠিক তেমনি ওই সময়ে শাকিব খানের প্রতি সাংবাদিকেরা খুবই সহায় হয়েছে, খুবই তার শাকিব খানের আচরণ, শাকিব খানের ব্যবহার, শাকিব খানের সাংবাদিকদের প্রতি শাকিব খানের যে একটা মনের ইয়ে ছিল, টান ছিল বা মানসিকতা ছিল, ব্যবহার ছিল, এই বিষয়গুলো সবকিছু মিলিয়ে সাংবাদিকরা ওই সময়ে শাকিব খানকে খুব প্রেফার করেছে। তার প্রত্যেকটা সিনেমা নিয়ে, শাকিব খানের প্রত্যেকটা চরিত্র নিয়ে ওই সময়ে সংবাদপত্রে খুব লেখালেখি হয়েছে, ম্যাগাজিনগুলোতে লেখালেখি হয়েছে। এই লেখালেখিটা শাকিব খানের কপাল খুলে দিয়েছে। শাকিব খানকে নিয়ে অনেক আলোচনা তৈরি হয়েছে এবং তার অভিনয় অনেক প্রশংসিত হয়েছে। দর্শক হৃদয়ে শাকিব খানের জায়গাটা আরো থিতু হয়েছে। আস্তে আস্তে তার দর্শক তৈরি হয়েছে। মাল্টিকাস্টিং সিনেমায় আরো একটা বিষয় হলো, যখন মাল্টিকাস্টিং সিনেমায় কাজ করবে কেউ, তখন সাপোজ মান্নার সঙ্গে যখন shakibkhan কাজ করেছে, মান্নার দর্শকরা শাকিব খানকে চেনা শুরু করেছে, শাকিব খানের অভিনয় দেখে শাকিব খানকে ভালোবাসতে শুরু করেছে। এভাবে riaz-এর দর্শক, ফেরদৌসের দর্শক, শাকিল খানের দর্শক, মামিন খানের দর্শক, সমস্ত এই যে shakibkhan আহ হিউজ হিউজ মেধা সম্পন্ন। সে যে পরিমাণ মেধা, সে নিজেই বলেছেন ইন্টার পাশ করে shakibkhan সিনেমা এসেছে তিন মাসের কয় মাসের জন্য যেন সিনেমা এসেছে, এবং তারপর থেকে তো সারা জীবন সিনেমাই করছেন। তিন মাসের জন্য বোধহয় এসেছেন, এরকম একটা কথা বলেছেন তিনি। তো সেই থেকে শাকিব খানের কিন্তু খুব বেশি এডুকেশন না থাকলেও, পড়ালেখা কিন্তু শাকিব খানের এইচএসসি পর্যন্ত, কিন্তু তারপরেও শাকিব খানের যে বুদ্ধি, শাকিব খানের যে দূরদর্শিতা, এই বুদ্ধি আর দূরদর্শিতায় অন্য সব নায়ক নায়িকা এত এডুকেশন থাকা সত্ত্বেও শাকিব খানের কাছে ধরাশয়ী হয়ে গেছে। riaz ওই সিনেমার পর থেকে riaz-এর মনে একটা ভয় ঢুকে গেছে যে ওই সিনেমা ছাড়াও shakibkhan riaz-এর সঙ্গে, riaz shakib খানের সঙ্গে আরো কয়েকটা সিনেমা করেছে, তিন থেকে চারটা টোটাল সিনেমা হবে। এরপরে আর riaz multicasting সিনেমায় কাজ করা বন্ধ করে দিয়েছে। সে দেখলো যে মাল্টিকাস্টিং সিনেমায় কাজ করলে, বিশেষ করে শাকিব খানের সঙ্গে মাল্টিকাস্টিং সিনেমায় কাজ করলে দর্শক শাকিব খানকে বেশি রিসিভ করছে। এটা যে শাকিব খানের অভিনয়ের দক্ষতা, শাকিব খানের এক্সপ্রেশন, তার সুদর্শন চেহারা, তার মায়াবী লুক, এই সবকিছু যে এর সাথে অ্যাটাচড, এটি চাইতে riaz-এর কাছে বেশি মনে হয়েছে যে না, মাল্টিকাস্টিং করাতেই riaz তার দর্শক জনপ্রিয়তা হারাচ্ছে। বিষয়টা একদমই তা ছিল না।
কিন্তু riaz এটা মনে প্রাণে বিশ্বাস করা শুরু করলো। এরপরে আমার স্বপ্ন তুমি এই সিনেমাটা শাকিব খানকে সবচাইতে বা তার সিনেমার জীবনে শুরুর দিকে সবচাইতে বেশি মাইলেজ দিয়েছিল। কিন্তু এই সিনেমায় আমার স্বপ্ন তুমি এই সিনেমায় শাকিব খানের যে চরিত্র সুমন, এই চরিত্রটি কিন্তু riaz কে অফার করা হয়েছিল। riaz স্ক্রিপ্ট পড়ে দেখলো যে খুবই স্ট্রং একটা ক্যারেক্টার, কিন্তু কিন্তু এই সিনেমায় ফেরদৌস আছে, মানে মাল্টিকাস্টিং ক্যারেক্টার। অর্থাৎ riaz এই সিনেমাটা করলে হয়তো ফেরদৌসই বেশি আলো পাবে, riaz তার অভিনয়ের প্রশংসা পাবে না। এই যে, যে একটা ভয় riaz এর মধ্যে কাজ করা শুরু করলো, এই ভয়টা কিন্তু শাকিব খানের জন্য ভাগ্য হয়ে গেল। শাকিব খানের এই riaz এই সিনেমাটা ছেড়ে দেওয়ার কারণে শাকিব খানের কাছে গেল এই সিনেমার প্রস্তাবটা, এবং shakibkhan এত সুন্দর গল্প এবং সবকিছু দেখে সিনেমা আর কে আছে সেদিকে চিন্তা না ভেবে shakibkhan সিনেমাটা করতে রাজি হয়ে গেলেন। এবং আমার স্বপ্ন তুমি সিনেমাটায় অনবদ্য অভিনয়, শাকিব খানের অনবদ্য অভিনয় শাকিব খানকে তুমুল জনপ্রিয়তা এনে দিল। তবে সেই সিনেমায় শাবনূরের থাকাটাও একটা বিশেষ কারণ ছিল, শাবনূরের ভূমিকাও একটা বিশেষ কারণ ছিল। শাকিব খানের জীবনে এরকম শাবনূরও একটা শাকিব খানের শিষ্য হয়ে ওঠার পেছনের গল্পে শাবনূরেরও একটা বিশাল ভূমিকা আছে, সেটি নিয়ে আরেকদিন আলাপ করব। আজকে শুধু riaz এর ভূমিকাটা নিয়ে আলাপ করলাম। এরপর থেকে শাকিব খানের আর বোধহয় পেছনে ফিরে তাকাতে হয়নি। মান্নার সঙ্গে আরো একটি সিনেমা করেছিল, একটি না আরো অনেকগুলো সিনেমা করেছিল shakibkhan। মান্নার সঙ্গে সেই সিনেমাগুলোতেও শাকিব খানের আলাদা যে একটা অভিনয় প্রতিভা, তার যে আলাদা দর্শক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সেই বিষয়টা শাকিব খানকে আরো মাইলেজ দিয়েছে। এবং এই সব কিছু মিলিয়ে মাল্টিকাস্টিং সিনেমা এবং riaz এর ভয়, এই বিষয়গুলো শাকিব খানকে দুর্দান্ত একটা পথ তৈরি করে দিয়েছে শীর্ষ নায়ক হয়ে ওঠার পেছনে। এবং সেই পথ তো আপনারা এখন কোন পর্যায়ে আছে জানেন। তবে আজ থেকে আট আজ থেকে আট দশ বছর আগে riaz আরো একটা ভুল করেছিল, সেটি হচ্ছে সে শাকিব খানের পেছনে লেগেছিল। শাকিব খানের এগেইনস্টে সে একটা স্লোগান দিয়েছিল, shame on Shakib, shame on Shakib. এই স্লোগানটা riaz কে আরো আরো বিলীন করে দিতে, হারিয়ে দিতে বা বিরল নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে আরো সহায়ক ভূমিকা পালন করেছে। সেই riaz কেন shame on Shakib Khan, shame on Shakib Khan বলেছিল, সেটি আপনারা ইউটিউব ঘাটলেই জানতে পারবেন। আর যদি আমার কন্টেন্টে সেই ঘটনা জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে সেই গল্পটা আপনারা আমার চ্যানেলে শুনতে চান কিনা। আমি সেই গল্পটা একদিন আপনাদের সঙ্গে সেই গল্পটা নিয়ে আর একটা কন্টেন্ট বানাবো। আজকে এ পর্যন্তই। শাকিব খানের শীর্ষ নায়ক হয়ে ওঠার পেছনে riaz এর ভূমিকা এবং মাল্টিকাস্টিং সিনেমার ভূমিকা নিয়ে আলাপ করলাম। আমি আবারও বলছি, সে shakibkhan শীর্ষ নায়ক শাকিব খানের কারণেই হয়েছেন। এটি যেমন এটিই প্রথম কারণ, এটিই প্রধান কারণ। এর সঙ্গে আনুষঙ্গিক যে কারণ, সেই কারণগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আজকে প্রথম পর্ব আলোচনা করলাম, যদি ভালো লাগে আপনাদের, আপনারা যদি আরো শুনতে চান, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব হিসেবে আরো কয়েকটি কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসবো।